Hello viewer, live NetTV পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপসের মাধ্যমে অনলাইন থেকে Football খেলা দেখবেন। অনেক ফ্রেন্ড আছেন যারা Football খেলা দেখতে পছন্দ করেন, কিন্তু খেলা চলা অবস্থায় কারেন্ট চলে গেলে তো টিভিতে খেলা দেখতে পারবেন না। তখন আপনি আপনার মোবাইল দিয়ে দেখতে পারবেন Football ম্যাচটি। প্রথমে আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে টাইপ করবেন ইয়াল্লা শুট এপিকে, ইয়াল্লা শুট এপিকে, ঠিক আছে। তারপর আপনি এপিকে, তারপর আপনি উপরে যে লিঙ্কটা দেখতেছেন এই লিঙ্কটাতে ক্লিক করবেন। অবশ্যই আপনাদের জন্য অবশ্যই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তারপর নিচে চলে আসবেন। নিচে চলে আসে এখানে আপনাকে ভেরিফাই করতে হবে। এই যে দেখুন I am not robot, এটার উপরে ক্লিক করবেন। তারপর এটাকে এখানে লেখা আসবে, এখানে লেখা আছে select all square with state signs. এই যে স্টেটের এগুলো আপনি পুরোটা ক্লিক করবেন। ওকে, ওকে সাকসেসফুল। তারপর আপনি ডাউনলোড এপিকে উপরে দিবেন। তারপর এটা ডাউনলোড হয়ে গেলে আপনি এটাকে ইনস্টল করবেন। এই অ্যাপটার মাধ্যমে আপনি দেখতে পারবেন ইন্টারন্যাশনাল, তারপরে যে ক্লাবের খেলাগুলো এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। দেখুন এই যে অ্যাপসটা, এই যে অ্যাপসটা দেখতেছেন, এই অ্যাপসটার মাধ্যমে আপনি দেখতে পারবেন সরাসরি Football খেলাগুলো। অবশ্যই একটা সমস্যা এখানে আছে, এখানে আছে যে এটাকে শুরু হবে এটা আরবিতে, আপনাকে বুঝে নিতে হবে। এই যে এই ম্যাচটা যে এখন আপনার এখানে খেলা চলা অবস্থায় যদি এটাকে আপনি ক্লিক করেন তাহলে আপনার এখানে প্রসেসিং করবে, তারপর এখান থেকে আপনি খেলা দেখতে পারবেন। আরও নিত্য নতুন মজার মজার অ্যাপস পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই আপনার মতামত জানার জন্য কমেন্ট করুন। ধন্যবাদ বন্ধুরা।